নমস্কার প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ওষুধ সম্বন্ধে ভিডিও আপলোড করে যাচ্ছি, যাতে করে আপনারা আগামী দিনে এইসব ভিডিওগুলো দেখে ওষুধগুলো সেবন করে সুস্থ থাকতে পারেন, ভালো থাকতে পারেন। যাই হোক, সত্যি যদি ভিডিওগুলো ভালো লাগে আর ভালো লেগে থাকে অবশ্যই করে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলে নতুন, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। তাহলে চলুন আজকে যে মূল বিষয়বস্তু সে বিষয়ে আলোচনা করে নিই। আজকে যে মূল বিষয়বস্তু বা যে হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে কি অ্যাসিড বেঞ্জো। এই অ্যাসিড বেঞ্জো আমরা হোমিওপ্যাথিতে ব্যবহার করে থাকি খুব গুরুত্বপূর্ণ কয়েকটি রোগে, বিশেষ করে একটি গুরুত্বপূর্ণ রোগে ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে বাত ব্যথার ক্ষেত্রে। যাই হোক, কোন লক্ষণের ভিত্তি করে ব্যবহার করবেন, কতদিন যাবৎ ব্যবহার করবেন, সম্পূর্ণ বিস্তারিত পাই টু পাই আমি এখানে আলোচনা করব। এটা কোনো বড় বিষয় নয়। এই যে অ্যাসিড বেঞ্জো কিন্তু খুব কম রোগের উপরে নির্ভর করে ব্যবহার করা হয়, দু একটি রোগে ব্যবহার করা হয়। অর্থাৎ ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে দেখবেন। আপনারা অনেক সময় অনেক দিকে দিচ্ছেন, কিন্তু আমাদের চ্যানেলে যেসব ভিডিওগুলো আপলোড করে থাকি, সত্যি যদি এইসব চ্যানেলগুলো আপনার ভালো লেগে থাকে বা বা সত্যি যদি মনে হয় যে এইসব চ্যানেল থেকে আমার ফ্যামিলিকে বাঁচাতে, নিজেকে বাঁচাতে কিছু অভিজ্ঞতা সঞ্চয় করতে হবে, তাহলে অবশ্যই করে সম্পূর্ণভাবে ভিডিওগুলো দেখবেন ধৈর্য সহকারে। কারণ এগুলো হচ্ছে শিক্ষণীয় ব্যাপার। তা বলে এই নয় যে আমি অনেক কিছু জানি আপনাদের শিখিয়ে দিচ্ছি, তা নয়। আমার যতটুকু জ্ঞান সেইটুকু আমি এখানে তুলে ধরার চেষ্টা করি, সেইটুকু আপনার বাস্তবতার সাথে ব্যবহার করবেন। আর অন্যান্য বিষয় সম্বন্ধে বা অন্যান্য রোগ সম্বন্ধে যদি আপনাদের কোনো পরামর্শ প্রয়োজন হয় তাহলে অবশ্যই করে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, বিস্তারিত লিখে হোয়াটসঅ্যাপ করবেন। যাই হোক, চলুন আজকের মূল বিষয়বস্তুতে চলে আসি, যে অ্যাসিড বেঞ্জো হোমিও ওষুধটা আপনারা কোথায় কোথায় ব্যবহার করবেন বা আমরা কোথায় কোথায় ব্যবহার করে থাকি বা এর লক্ষণ কী। এই অ্যাসিড বেঞ্জো হোমিও ওষুধটা যারা হোমিওপ্যাথি চিকিৎসা করছেন তারা কিন্তু কোথায় ব্যবহার করতে হবে অনেকেই জানেন। যখন মানবদেহে প্রচণ্ড পরিমাণে uric acid বেড়ে যায়, uric acid বাড়াজনিত কারণে হাতের আঙুলের গাঁটে গাঁটে ব্যথা, পায়ের আঙুলের গাঁটে গাঁটে ব্যথা, এছাড়া সমস্ত অঙ্গে সমস্ত গাঁটে গাঁটে ব্যথা, যখন অন্যান্য ওষুধ সেবন করে কমতে না চায় তখন কিন্তু আমরা আগে uric acid টা বাড়া আছে কিনা সেটা কিন্তু টেস্ট করে নিই। এছাড়াও যদি আপনারা uric acid টেস্ট ছাড়া হোমিওপ্যাথিতে কিন্তু এতটা টেস্ট ফেস্ট লাগে না, আমাদের বিশেষ করে জানতে হয় তার লক্ষণটা মিলছে কিনা। কীভাবে জানবেন আপনার uric acid বেড়েছে কিনা? যদি লক্ষণ মিলে যায় অবশ্যই করে ব্যবহার করবেন। কী লক্ষণ? দেখবেন যে রুগীর বাতের ব্যথা বা যে কোনো রোগের ক্ষেত্রে যদি দেখেন যে প্রস্রাবটা প্রচণ্ড পরিমাণে ঘোড়ার প্রস্রাবের মতো দুর্গন্ধ, প্রস্রাব করলে টেকা যায় না, সেখানে অবশ্যই করে অ্যাসিড বেঞ্জো প্রথম ঔষধ থার্টি বা টু হান্ড্রেড করে নিচ্ছি, দিনে দু তিনবার করে ব্যবহার করবেন।
যদি অসহ্য বাতের যন্ত্রণায় আপনি কষ্ট পেয়ে থাকেন, আপনি সেখানে কলচিকাম ব্যবহার করেছেন, গুয়াইকাম ব্যবহার করেছেন, গুলথেরে মাথা টিংচার ব্যবহার করেছেন, কোনোভাবেই সেই ব্যথা বেদনা বাত বেদনা থেকে আপনি মুক্তি পাচ্ছেন না, গাঁটগুলো ফুলে যাচ্ছে, পরপর লাল হয়ে যাচ্ছে, দপদপ করতে থাকে, যাই হোক না কেন, যে কোনো বাতের ব্যথায় আপনি অন্যান্য ওষুধ প্রয়োগ করার পরে যদি কোনোভাবেই কাজ না পান, কোনোভাবেই আপনি সুস্থতার মুখ দেখতে না পান, তাহলে অবশ্যই করে একবার uric acid টেস্ট করে নেবেন, কিংবা লক্ষণ মিললে যদি প্রস্রাবে প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ থাকে তাহলে প্রথম হোমিও ঔষধ হচ্ছে আপনার অ্যাসিড বেঞ্জো। যদি uric acid বেড়ে যায় সেখানেও ব্যবহার করছেন অ্যাসিড বেঞ্জো। আবার যদি লক্ষণ মিলে যায়, ঘোড়ার প্রস্রাবের মতো প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধযুক্ত প্রস্রাব আপনি নিঃসরণ করছেন, সেখানে কিন্তু অ্যাসিড বেঞ্জো থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি দিনে দু তিনবার করে ব্যবহার করুন, এক সপ্তাহের মধ্যে আপনি রেজাল্ট পেতে শুরু করবেন। তবে বন্ধুরা, এই ওষুধটা যখন আপনার uric acid ধরা পড়বে বা uric অ্যাসিডের লক্ষণটা আপনি মিলে যাবে, এটা পনেরো দিন থেকে এক মাস যাবৎ সেবন করবেন, দিয়ে পরবর্তীকালে মাঝে মধ্যে সেবন করতে থাকবেন। কারণ uric acid যদি একবার বেড়ে যায় এটাকে কন্ট্রোল করে রাখতে হয়। একবার আপনি হোমিও ওষুধ খেলেন কি অ্যালোপ্যাথি ওষুধ খেলেন কিংবা অন্যান্য ট্রিটমেন্ট করলেন, ওই uric acid যে একেবারে চলে যাবে তা নয়। তাহলে uric acid যদি একবার বেড়ে যায় সুগারের মতো, হাই প্রেশারের মতো, একে আপনাকে নিয়ত ট্রিটমেন্ট করে করে রাখতে হয়। অতএব অতিরিক্ত যখন uric acid বাড়া হবে তখন আপনি অ্যাসিড বেঞ্জো থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি দিনে দু তিনবার করে ব্যবহার করবেন। পরবর্তীকালে আপনি কি করবেন, মাঝে মধ্যে ব্যবহার করবেন যখন আপনার uric অ্যাসিডটা লেভেলে চলে আসবে। তাহলে চলুন আর কোন রোগের ক্ষেত্রে আপনারা অ্যাসিড বেঞ্জোকে ব্যবহার করবেন। যদি দেখেন যে আপনার অসাড়ে প্রস্রাব হয়ে যাচ্ছে, আপনি চলছেন ফিরছেন, আপনার অসাড়ে প্রস্রাব ত্যাগ হয়ে যাচ্ছে, সেখানে আপনি কোষ্টিকাম ব্যবহার করেছেন, লক্ষণভিত্তিক কোষ্টিকাম ব্যবহার করার পরেও সেই রোগটাকে আপনি কমাতে পারছেন না, সারাতে পারছেন না, তাহলে uric অ্যাসিডটা টেস্ট করে নেবেন। বা uric acid বাড়াজনিত কারণে প্রস্রাবে যদি প্রচণ্ড দুর্গন্ধযুক্ত প্রস্রাব আপনি প্রচণ্ড পরিমাণে করতে থাকেন, তাহলে সেখানে অ্যাসিড বেঞ্জো অবশ্যই করে ব্যবহার করবেন। অতএব কী বললাম, কোষ্টিকামের লক্ষণ থাকলো, অসাড়ে প্রস্রাবের ক্ষেত্রে আপনি কোষ্টিকাম ব্যবহার করলেন কিন্তু কোনোভাবে আপনি সেখানে কাজ পাচ্ছেন না, তখন আপনাকে খোঁজ নিতে হবে প্রকৃত আপনার uric acid বেড়েছে কিনা। যদি uric acid বেড়ে থাকে তাহলে সেখানে অবশ্যই করে অ্যাসিড বেঞ্জো ব্যবহার করবেন থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি, দিনে দু তিনবার করে। এরকম এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পেতে শুরু করবেন। পনেরো দিন যাবত আপনি ব্যবহার করুন, যে কোনো ওষুধ পনেরো দিন যাবত আপনি ব্যবহার করবেন, তবে কিন্তু উপযুক্ত রেজাল্ট আপনি বুঝতে পারবেন। তাহলে শেষে সারাংশ হিসাবে বলে দিই, ঘোড়ার প্রস্রাবের মতো প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ প্রস্রাব হলে সেখানে আপনি ব্যবহার করবেন অ্যাসিড বেঞ্জো। প্রত্যেকটা গাঁটে গাঁটে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা, বাত ব্যথনা, আপনি অনেক ওষুধ খেয়েছেন, কোনোভাবেই সারাতে পারছেন না, যদি সেখানে uric acid বেড়ে যায় বা গাঁটগুলো যদি, বিশেষ করে আঙুলের গাঁটগুলো যদি পায়ের আঙুলের গাঁট, হাতের আঙুলের গাঁট, এইসব গাঁটগুলো যদি ফুলে আক্রান্ত হয়ে যায়, লাল বর্ণের প্রকৃতি হয়, তাহলে অবশ্যই করে সেখানে অ্যাসিড বেঞ্জো ব্যবহার করবেন। এই রোগটার ক্ষেত্রে আমরা কিন্তু অ্যাসিড বেঞ্জোকে ভীষণভাবে চিকিৎসা জগতে আদরের সঙ্গে ব্যবহার করে থাকি। যাই হোক, এটা একটা বড় বিষয় নয়, ছোট্ট একটা সাবজেক্ট। তাহলে ছোট্ট সাবজেক্ট কিন্তু অনেক বড় রোগের ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে, কারণ বাত ব্যথা না এখনকার দিনে সবথেকে বড় রোগ হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, আর বিশেষ কিছু বলবো না। আবারও আমার গ্রামীণ চ্যানেলের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন। নমস্কার।